আজকের এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, আপনারা খুশি না বেজার?
আজকের এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, আপনারা খুশি?
একটু হাত তুলে দেখেন তো, বেজার আছেন কিরা কিরা?
আছেন কিনা কিনা?
ভাই আপনারা কি সত্যি বেজার?
সত্যি বেজার।
তা হাত তুললেন যে, ঝুলে তুলে ফেলছেন।
হাত তুললেন যে ঝুলে তুলে ফেলছেন।
ও ভাই কথা কয় না, কিসে তুলেছেন?
কথা কয় না, কিসে তুলেছেন?
ঝুলে। একটু তাল ঠিক না রাখলে কি ওয়াজ করে মজা আছে নাকি?
ঝুলে। তাল ঠিক না রাখলে কি ওয়াজ করে মজা আছে নাকি?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
ও ভাই একটা গল্প বলি, কিছু মনে নেবেন না।
ভাই একটা গল্প বলি, কিছু মনে নেবেন না।
বলি, এক এলাকার একটা লোক ছিল।
বলি, এক এলাকার একটা লোক ছিল, ভাই কথা কি বোঝা যাচ্ছে?
ভাই পিছনের ভাই কথা কি বোঝা যাচ্ছে? যদি কথা না বোঝা যায় আমার কন মাইক ফেলা, তুই সামনে বসে ওয়াজ করবো।
যদি কথা না বোঝা যায় আমার মাইক কথা বলে না কেন?
কথা কন না কেন? কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
ভাই এক এলাকার এক লোক ছিল, ওর কাজে খালি কথাই তাল দেওয়া।
ভাই এক এলাকার এক লোক ছিল, কাজে খালি কথাই কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন? মানে একজন একটা কথা বলতেছে, ও বোঝা নাই শোনা নাই, আসি লাভ দিকে ভাইরে তুই ঠিকই করছিস।
মানে একজন একটা কথা বলতেছে, বোঝা নাই শোনা নাই, আসি ভাইরে তুই ঠিকই করছিস, কথা বল না কেন?
কথা কন না কেন? তো চার দোকানের সামনে বসি দুইটা লোক গল্প করতেছে।
চার দোকানের সামনে বসি দুইটা লোক গল্প করতেছে, একজন বলতেছে ভাইরে আমার মনটা খুবই খারাপ।
একজন বলতেছে ভাইরে আমার মনটা খুবই খারাপ। তা কেমন খারাপ, তার কারণটা কি?
মন খারাপ, তার কারণটা কি?
2 সপ্তাহ আগে আমার বড় বোনটা বাচ্চা ডেলিভারি করতে গিয়ে মারা গেছে, মানে ডেলিভারি কেসে মারা গেছে।
2 সপ্তাহ আগে আমার বড় বোনটা বাচ্চা ডেলিভারি করতে গিয়ে মারা গেছে, ডেলিভারি কেসে মারা গেছে।
কথা বোঝাতে পারলাম?
কথা বোঝাতে পারলাম?
তো ওই তাল দিয়া পেলেয়া চার দোকানে বসে চা খাচ্ছে।
ওই তাল দিয়া পেলে দোকানে বসে চা খাচ্ছে, ও লাভ দিয়ে আসি করছে, ভাইরে ডেলিভারি রোগ খুব মারাত্মক রোগ, এই রোগ 2 বছর আগে আমার দাদাও মারা গেছে।
ও লাভ দিয়ে আসি করছে, ভাইরে ডেলিভারি রোগ খুব মারাত্মক রোগ, এই রোগে গত 2 বছর আগে আমার দাদাও মরেছে। কথা কয় না কেন?
কথা বলে না কেন?
ভাই আপনাদের কি সেই তাল ঠিক আছে?
ভাই আপনাদের কি তাল ঠিক আছে?
আচ্ছা, আলোচনা শুরুতেই তাকবীর দিয়ে আমি আলোচনা শুরু করতে চাই ইনশা।
আচ্ছা, আলোচনা শুরুতেই তাকবীর দিয়ে আমি আলোচনা শুরু করতে চাই ইনশাআল্লাহ।
তাকবীর হবে দুইটা দলে, বিয়ে তো অবিয়ে তো।
তাকবীর হবে দুইটা দলে, বিয়ে কথা বলে না কেন?
কথা কয় না কেন? আগে সর্বপ্রথম একটু বিয়ের তালারে জোর দেখতে চাই নাকি অবিয়ের তালারে?
আগে সর্বপ্রথম একটু বিয়ে দেখতে চাই নাকি অবিয়ে তোলারে?
একটু বিয়ের তালাতে জোর দেখতে চাই।
একটু বিয়ে যারা বিয়ে
যারা বিয়ে তো আছেন তারা শুধু তাকবীর দেবে না, যারা বিয়ে করেন নাই মানে আমার মতে এখনো এতিম, কথা কয় না কেন, তারা চুপচাপ থাকবেন।
যারা বিয়ে করেন নাই, মানে আমার মধ্যে এখন
ভাই বিয়ের তালারা রেডি হয়ে যান তো।
তারা চুপচাপ থাকবেন। ভাই বিয়ে তোলার
নারায়ে তাকবীর।
না
আমার বাবা যে বিচার করবে, কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
এইবার যারা বিয়ে করো না একটু হাত তুলে দেখাও তো।
এইবার বিয়ে হাত তুলে দেখাও তো, এই
এই পিছনে তুই দুই হাত করে তুলতেছে, দুটি বিয়ে করার ইচ্ছা নাই রে।
দুটি বিয়ে করার ইচ্ছা না, কথা কন না কেন?
কথা কন না কেন? হাত নামান, হাত নামান। হ্যাঁ পাওয়ার দেখবো ভাই, একটু খেয়াল করেন।
দেখো ভাই,
এবার অবিয়ের তালারা রেডি?
খেয়াল করেন। এবার রেডি?
নারায়ে তাকবীর। জিতলো কারা? আমরা জীবনে ক্রিকেট খেলা, ফুটবল খেলা, হাডুডু খেলা বিয়েতে জিততে দি নাই। কথা কয় না কেন? এই জায়গায় জিততে দেন। এবার ডানে বামে মাইকেলা অপারেটরটা ক্যামেরাম্যান ভাই, মাইকেলা ভাই ওয়াজ খারাপ হচ্ছে নাকি? কেবল শুরু, সামনে পিছনে সবাই একসাথে তাকবীর দেব, দুটি হাত আসমানের দিকে।
সামনে পিছনে সবাই একসাথে আসমানের দিকে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, নারে তাকবীর। হাত নামান। বন্ধুগণ আমার, ভাইরা, আমি যত সময় আলোচনা করবো ইনশাল্লাহ কিছুক্ষণ পর দেখবেন ওয়াজ কাহাকে বলে, কথা বুঝতে পারছেন?
বন্ধুগণ আমার, আমি যত সময় আলোচনা করবো ইনশাআল্লাহ কিছুক্ষণ
যত সময় ওয়াজ করব একটু খালি আপনারা আমার সাথে থাকবেন আর একটু আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন।
যত সময় ওয়াজ করবো একটুখানি আপনারা আমার সাথে থাকবেন, একটু আমাকে একটু আওয়াজ সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, পারবেন তো ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? আচ্ছা, কোরআন শরীফ নিয়ে আমরা শুনতে এসেছি একটি কিতাবের আলোচনা।
আচ্ছা, আমরা শুনতে এসেছি একটি কিতাবের আলোচনা, একটু মেহেরবানি করে বলেন কিতাবটি পাঠিয়েছেন কে?
একটু মেহেরবানি করে বলেন তো কিতাবটি পাঠিয়েছেন কে? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কোরআন যে আল্লাহর কিতাব, কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ পাক বলেন, ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন।
আল্লাহ পাক বলেন, ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন।
আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, বন্ধুগণ আমার, এই যে গোবরা দাখিল মাদ্রাসার উপরে তাফসীরুল কোরআন মাহফিল, যত দলের যত মতের মানুষ আমরা আল্লাহর কোরআন শোনার জন্য আমরা আসলাম।
এই যে গোবরা দাখিল মাদ্রাসার উপরে কোরআন মাহফিল, যত দলের যত মতের মানুষ আমরা আল্লাহর কোরআন শোনার জন্য আমরা আসলাম।
কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে জাতীয় পার্টি, কে জাসদ বাসদ, 4 দল, 14 দল, 18 দল, 20 দল, চরমোনাই, মানিকগঞ্জ, দেওয়ানবাগ, রাজারবাগ, কুতুববাগ, চন্দনপাড়া, এনায়েতপুরি, কমিয়ালিয়া, যে যেই দলের লোক হই, যে যেই দলের মানুষ হই না কেন, আমাদের রব তো একজন।
জাতীয় পার্টি, যে যেই দলের লোক হই, যে যেই দলের মানুষ হই না কেন, আমাদের রব তো একজন।
একটু ডান হাত উঁচু করে বলেন তিনি কে?
একটু ডান হাত উঁচু করে বলেন,
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন।
হাত নামান। আল্লাহ পাক বলতেছেন, হ্যাঁ মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রত্যেকেরই তো রব, অতএব তোমরা আমি আল্লাহর দেওয়া বিধান মেনে নাও, এর কাছেই তোমরা আত্মসমর্পণ করো।
আল্লাহ পাক বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এর কাছে তোমরা কারণ হলো
তার কারণ হলো ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, আমার এই কোরআন, আমার এই কিতাব তোমাদেরকে পারবে অন্ধকারের পথ থেকে বের করে, জাহিলিয়াতের পথ থেকে বের করে, আমি আল্লাহর হেদায়েতের রাস্তা, নূরের রাস্তা, জান্নাতের পথ দেখায় দিতে।
আল্লাহ পাক বলতেছেন, আমার কোরআন, আমার তোমাদেরকে পারবে অন্ধকারের পথ থেকে বের করে, জাহিলিয়াতের পথ থেকে বের করে আমি আল্লাহর হেদায়েতের রাস্তা, নূরের রাস্তা, জান্নাতের পথ দেখায় দিতে।
একটু বিবেক দিয়ে শোনার চেষ্টা করেন, 5টা মিনিট খেয়াল করেন।
একটু বিবেক দিয়ে শোনার চেষ্টা করেন, খেয়াল করেন, আল্লাহর কোরআন যেই সমাজে থাকে ওই সমাজের মধ্যে কোনো অন্যায় থাকে না, অপরাধ থাকে না।
আল্লাহর কোরআন যেই সমাজে থাকে ওই সমাজের মধ্যে কোনো অন্যায় থাকে না, অপরাধ থাকে না। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো আমার সোনার বাংলাদেশে অন্যায়, জুলুম, অপরাধ, সুদ, ঘুষ আছে না নাই?
এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো আমার সোনার বাংলাদেশে অন্যায়, জুলুম, অপরাধ, আছে?
কথা কয় না কেরে? আল্লাহর কোরআনও আমাদের দেশে বলেন, কোরআন থাকার পরও সমাজ থেকে কেন অন্যায় দূর হচ্ছে না? ছোট্ট একটা উদাহরণ দিলে খুব ভালো বুঝতে পারবেন। বলে ছোট্ট একটা বাচ্চা হয়েছে অসুস্থ, ছেলের বাবা ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে চলে গেছে। ডাক্তার ছেলের বাবাকে বলতেছেন, আপনি তো ছেলের পিতা, আপনার সন্তানকে আমি যাই ঔষধ দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা ঔষধ আছে হচ্ছে তিতা, আপনারা একটু সাদা দিলে জবাব দেন, ছোট্ট বাচ্চা কি তিতা ঔষধ খেতে চায়? পিছনের লোক কথা কয় না কেন? ছোট্ট বাচ্চা কি তিতা ওষুধ খেতে চায়? বাবা সন্তানকে যতই জোর করে তিতা ওষুধ গালের মধ্যে দিয়ে দেয়, ও ততই কিন্তু বমি করে ফেলে দেয়। কথা কন না কে? এইবার সন্তানের রোগও ভালো হয় না, সন্তান ওষুধও খাচ্ছে না। কি করা যায়, কি করা যায়? আপনাদের পাশে কুষ্টিয়ার বাজার থেকে দামি মিষ্টি কিনে নিয়ে এসেছে। দামি মিষ্টি কিনে নিয়ে আসার পরে একটা মিষ্টির মধ্যে বড়িটা আস্তে করে ঢুকাইতেছে। ঢুকাই দেওয়ার পরে সন্তানের রুমে বাবা নিয়ে গেছে, মিষ্টির মধ্যে কি? আর কথা কন না কে? জোরে বলেন। মিষ্টির মধ্যে রয়েছে বড়ি। সন্তানের উদ্দেশ্য, সন্তান মিষ্টি খেতে গিয়ে যদি বড়িটা খায় তাহলে রোগ ভালো হতেও, জোরে বলেন, পারে। এইবার বাবা সন্তানের রুমে মিষ্টিটা রেখে যখন টিউবওয়েলের উপরে গেছে পানি আনার জন্য, এনে দেখতেছে মিষ্টি সন্তান সবই খেয়া ফেলছে। বাপ তো খুশি, বাকুম বাকুম, কথা কয় না কেন? বাপ বলতেছেন, সন্তান তুমি কি মিষ্টি সবই খাইছো? তাই আব্বা সবই খাইছি। আব্বা কসু তুই এত ভালো কবে তুই হলি রে? কথা কর না কেন? তুই এত ভালো কবে তুই হলি? সন্তান বলতেছেন, আব্বা গো, আপনার দিয়া মিষ্টি আমি সবই খাইছি, খালি মিষ্টির ভিতর একটা বিচি ছিল, ওটা ফেলা দিছি। তা কয় না কেন? আপনারা বলেন, ও কি রোগ ভালো হওয়ার সম্ভাবনা আছে? জোরে বলেন, আছে? ওর যেমন রোগ ভালো হওয়ার সম্ভাবনা নাই, আল্লাহর এই কোরআন যতদিন পর্যন্ত মসজিদ মাদ্রাসার মধ্যে বন্দী থাকবে ততদিন এই দেশ থেকে অন্যায় দুর্নীতি জুলুম বন্ধ হওয়া সম্ভব না। আল্লাহর এই জমিন থেকে অন্যায় দুর্নীতি ওই দিনই বন্ধ হবে যেদিন আমার সোনার বাংলায় আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমানরা, যদি ডাক আসে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জীবনের সর্বোচ্চ দিয়ে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখাই দেন, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান ভাই। এই কায়দায় আর 20টা মিনিট ওয়াজ করলে আপনারা কি খুব বেজার হবেন? ওয়াজ কি চলবে? আল্লাহ পাক বলেন, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম।
আরো জোর কোন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এর মধ্যে বিষয় দিয়েছি তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এক নাম্বারে কোরআনের মধ্যে যা আছে সবগুলা কথা সত্য, কোনো ভেজাল নাই। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? মুসলমানরা খেয়াল করেন, আল্লাহর কোরআনের মধ্যে কোনো ভেজাল নাই, আর আমাদের মধ্যে কথা কয় না কেন? আহারে, নিজের আপন ভাইয়ের জমি জাল দলিল করে লিখে নিয়ে আসে, শয়তান মসজিদে বসে তাহাজ্জুদের নামাজ পড়তেছে। কথা কন না কে? আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ রব্বানা জলামনা। আল্লাহকে বান্দা অত খেপেছিস আমি আল্লাহ তোর কথা শুনলাম না। কথা কন ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইরা খেয়াল করেন, আল্লাহর কোরআন এমন কিতাব, এমন কোরআন যার মধ্যে কোনো প্রকার মিথ্যা কথা, বক্র কথা, আবেগীপূর্ণ কোনো কথা জোরে বলেন আছে নাই? দুই নাম্বার ওয়া আদিলা, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব দিয়ে দিলেন দেশ সমাজ রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করে একটু সাদা দিলে জবাব দেন, বর্তমান সমাজে কি ন্যায় বিচার আছে? জোরে বলেন। ক্ষমতা যার, বিচারের রায় হয়ে যায় তার। কথা কোন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে দাউদ, আমি আল্লাহ পাক তোমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়েছি, অতএব তোমার মতো তুমি রাষ্ট্র চালাতে পারবা না। ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাস। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, হে দাউদ, তুমি তোমার সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবা। তার কারণ হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা যদি থাকে মানুষ কত শান্তিতে থাকতে পারে। একটা হাদিস বললে খুব ভালো বুঝতে পারবেন। দাউদ নবীর জামানার একজন বুড়ি মা, আহারে সারাদিন ভিক্ষা করে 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 মাত্র 5 কেজি আটা পেয়েছেন। একটু মেহেরবানি করে বলেন কয় কেজি? বুড়িমা সারাদিন ভিক্ষা করার পরে মাত্র 5 কেজি আটা পেয়েছে। এই আটার গামলা নিয়ে বুড়িমা যখন তার নিজের বাড়ির দিকে ফিরতেছে, হঠাৎ করে কোথা থেকে একটা বাতাস আসলো। বাতাস এসে বুড়িমার সমস্ত আটার গামলা উড়ায় নিয়ে চলে গেল। বুড়িমা পথের মধ্যে বসে বসে কাঁদতেছে। ওই পথ দিয়ে আল্লাহর পয়গম্বর দাউদ নবীর ছোট্ট ছেলে সুলাইমান পয়গম্বর হেঁটে হেঁটে যাচ্ছেন। যাওয়ার সময় দেখতে পেলেন বুড়িমাটি বসে বসে কাঁদতেছে। তার মনের মধ্যে মায়া লাগলো।
আহারে কার জানি মা, কার জানি মা অসহায় হয়ে গেছে, রাস্তার মধ্যে বসে বসে কাঁদতেছে।
কার কার জানি
আল্লাহর পয়গম্বর সুলাইমান ওই বুড়িমার কাছে যাওয়ার পরে বলতেছেন, বুড়িমা কি ব্যাপার, কি ব্যাপার, তোমার কি হয়েছে? হঠাৎ করে এমন সময় তুমি কেন রাস্তার পাশে বসে কাঁদতেছো?
হঠাৎ করে এমন রাস্তার পাশে বসে কাঁদতেছো।
বুড়িমা বলতেছেন, ছেলেরে সারাদিনে ভিক্ষা করে মাত্র আটা পেয়েছি কয় কেজি? আর ও জোরে তাও বা নিয়ে গেছে বাতাসে উড়ায়, এ কি কওয়ার মতো কথা?
খাওয়ার মতো কথা জোরে বলে
জোরে বলেন, এত কওয়ার মতো কথা না। চাচা ওয়াজ চলবে তো, এত কওয়ার মতো কথা না।
এত খাওয়ার মতো কথা না।
এইবার সুলাইমান বলতেছেন, বুড়িমা তুমি চিন্তা করবা না, টেনশন করবা না।
সুলাইমান বলতেছেন, তুমি চিন্তা করবে না, টেনশন করবে না।
দেখবেন কিছু কিছু মুরব্বী মানুষ কিছু করলে এমনি খেপি ওঠে, কথা কয় না কেন?
এমনি খেপে ওঠে,
জোরে কন ঠিক কিনা? বুড়িমা বলতেছেন, ভিক্ষি করে বেড়াই, তাও বাতাস নিয়ে গেছে আটা, আবার কিছু চিন্তা করবা না কেরে, তুই কিটা কইতে আসলি জানতে চাই।
বিক্রি করে বেড়ায়, বাতাস নিয়ে চিন্তা করবে না, জানতে চায়।
সুলাইমান বলতেছেন, আমি দাউদ নবীর ছোট্ট সন্তান, তুমি আমার বাবার কাছে চলে যাও, আমার বাবার কাছে যাবা, যাওয়ার পরে তুমি বাতাসের বিচার চাইবা, আমার বাবা তোমাকে বাতাসের বিচার করে দেবে।
দাউদ নবীর সন্তান, তুমি আমার বাবার কাছে চলে যাও, আমার বাবার কাছে যাবা, যাওয়ার পরে তুমি বাতাসের বিচার চাইবা, আমার বাবা তোমাকে বাতাসের বিচার করে দেবে।
একটা বার কি যুবকদের মতো বলা যায় নাকি আল্লাহু আকবার?
একটা বার
ভাই কিসের বিচার শুনবেন আপনারা?
ভাই কিসের বিচার শুনবেন আপনারা?
শুনবেন তো ইনশাল্লাহ।
শুনবেন তো ইনশাআল্লাহ।
এইবার বুড়িমা দাউদ নবীর দরবারে চলে গেছেন।
এইবার নবীর দরবারে চলে গেছে।
দাউদ নবীর দরবারে যাওয়ার পরে বলতেছেন, ও পয়গম্বর, সারাদিন ভিক্ষা করে মাত্র আটা পেয়েছি 5 কেজি, তাও বা আপনার দেশের বাতাস উড়ায়া নিয়ে চলে গেছে।
দাউদ নবীর দরবারে যাওয়ার পরে বলতেছেন, সারাদিন ভিক্ষা করে মাত্র আটা পেয়েছি 5 কেজি, আপনার দেশের বাতাস চলে গেছে।
এ কি সুইস ব্যাংক বাংলাদেশের টাকা বিদেশে পাচার করতেছে?
বাংলাদেশের টাকা বিদেশে পাচার করতেছে,
কথা কয় না কেন? জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনার দেশের বাতাস আমার আটার গামলা উড়ায় নিয়ে চলে গেছে, অতএব আপনি আমার বাতাসের বিচার করে দেন।
আপনার দেশের বাতাস আমার আটার গামলা গেছে, আমার বাতাসের বিচার করে দেন।
দাউদ নবী তার নিজের রাষ্ট্রীয় দরবার থেকে ওই বুড়িমার জন্য 5 কেজি আটা দিয়ে দিলেন।
তার নিজের রাষ্ট্রের দরবার থেকে ওই বুড়িমার জন্য 5 কেজি আটা দিয়ে দিলেন।
বুড়িমা আটা নিয়ে যখন বাড়ির দিকে ফিরতেছেন, সুলাইমান ডেকে বলেন, বুড়িমা
বাড়ির দিকে ফিরতেছেন, সুলাইমান ডেকে বলেন, বুড়িমা
বলো তোমার বিচার কি হয়েছে?
বলো তোমার বিচার কি হয়েছে?
বুড়িমা বলতেছেন, তোমার বাবা আমাকে 5 কেজি আটা দিয়েছে।
বুড়িমা বলতেছেন, তোমার বাবা আমাকে 5 কেজি আটা দিয়েছে।
সুলাইমান বলতেছেন, বুড়িমা তুমি আমার বাবার কাছে চলে যাও, গিয়ে বলো আমার আটার দরকার নাই, আমার কাটার দরকার নাই, আমার দরকার কি?
বলতেছেন, বুড়িমা তুমি আমার বাবার কাছে চলে যাও, আমার আটার দরকার নাই, আমার টাকার দরকার নাই, আমার দরকার কি?
জোরে বলেন, আমার দরকার বাতাসের বিচার।
আমার দরকার বাতাসের বিচার।
এইবার বুড়িমা দাউদ নবীর দরবারে ব্যাক করলেন, এসে বলতেছেন আমার আটার দরকার নাই, আপনি আমার বাতাসের বিচার করে দেন।
এইবার বুড়িমা দাউদ নবীর দরবারে ব্যাক করলেন, এসে বলতেছেন আমার আটার দরকার নাই, আপনি আমার বাতাসের বিচার করে দেন।
এইবার দাউদ পয়গম্বর আগের 5 আর এই 5 কেজি, দাউদ পয়গম্বর আরো 5 কেজি আটা বুড়িমাকে দিয়ে দিলেন।
এইবার দাউদ পয়গম্বর আগের 5 এই 5 কেজি, দাউদ পয়গম্বর আরো 5 কেজি আটা বুড়িমাকে দিয়ে দিলেন।
তাহলে আগের 5 এই 5 মোট হলো 9 কেজি।
তাহলে আগের 5 এই মোট হলো
জোরে বলেন, 10 কেজি আটা বুড়িমা যখন নিয়ে ফিরতেছে, সুলাইমান বলতেছেন, বুড়িমা
জোরে বলে 10 কেজি আটা বুড়িমা যখন নিয়ে ফিরতেছে, সুলাইমান বলতেছেন,
আমার বাবা তোমার বিচার কেমন করে দিল? বুড়িমা বলতেছেন, সুলাইমান আমার লাভ ছাড়া ক্ষতি হয় নাই। কথা কয় না কেন? জোরে কোন ঠিক কিনা? সুলাইমান বলতেছে, তোমার তো বিচার হয় নাই, তুমি আমার বাবার কাছে চলে যাও। এইবার বুড়িমা দাউদ নবীর কাছে চলে আসলেন, এসে একই কথা বলতে লাগলেন, আমার আটার দরকার নাই, কাটার দরকার নাই, আমার দরকার কি? আরো জোরে, আমার দরকার বাতাসের বিচার। দাউদ নবী কচ্ছে, আল্লাহ জীবনে এত ভেজালি মহিলা দেখেছি, এরকম মহিলা জীবনে দেখি নাই। কথা কন না কেন? আমরাও তো মনে করে নিয়েছিলাম আল্লাহ এ ছাতা তো মনে হয় না মরা পর্যন্ত নামবে না। জোরে বলেন, আল্লাহর খেলা আছে না নাই? দিলের কান্দে শোনার চেষ্টা করবেন। এইবার দাউদ পয়গম্বর আরো 10 কেজি আটা দিয়ে দিলেন। বুড়িমা কচ্ছে, আল্লাহ হচ্ছে কি রে? কথা কয় না কেন? এইবার 10 কেজি আটা নিয়ে আগের 10, এই 10 মোট হলো কয় কেজি? 20 কেজি আটা নিয়ে যখন দাউদ নবীর ঘর থেকে বুড়িমা বের হয়ে চলে যাচ্ছে, মনে মনে কচ্ছে, আল্লাহ সুলাইমানের সাথে যিনি আবার দেখা হয়। কথা কয় না কেন? এই চাচা, ওয়াজ কি খুব খারাপ হচ্ছে নাকি? জোরে বলেন আল্লাহু আকবার। এইবার বুড়িমা যখন মনে মনে চিন্তা করতেছে সুলাইমানের সাথে যেন আবার দেখা হয়, তার কারণটা কি? দেখা হলে আবার ফেরত পাঠাবি, ফেরত পাঠালে আটা আমি আরো পাবো। কথা কন না কে? জোরে কন। এইবার কি করলেন বুড়িমা? দাউদ নবীর ঘর থেকে বের হয়ে আসলেন। ঘর থেকে বের হয়ে আসার পরে সুলাইমানের সাথে আবার দেখা। সুলাইমান বলতেছেন, বুড়িমা তোমার বিচার কেমন হলো? বুড়িমা কয়, তো কি তো মনে মনে খুঁজতেছি। কথা কয় না কেন? আমি তো কি তো মনে মনে খুঁজতেছি। কয়, তোর বাপ বলতেছে 30 কেজি আটা। এইবার বুড়িমা বলতেছে, তুমি আবার চলে যাও, তোমার আমার আব্বাকে গিয়ে বলো আমার আটার দরকার নাই, আমার দরকার কি? জোরে বলেন, আমার দরকার বাতাসের বিচার। এইবার বুড়িমা আবার ফেরত আসলেন। এইবার দাউদ নবী একবারে মোট মাঠ 40 কেজি আটা দিলেন। আচ্ছা আপনারা বলেন তো বুড়িমা চাচ্ছে কি? দাউদ নবী দিচ্ছে কি? একটু সাদা দিলে জবাব দেন, বিচার কি ব্যাটে বলে মিলতেছে? জোরে বলেন, বিচার তো ব্যাটে বলে মেলে না। এইবার 40 কেজি আটা নিয়ে বুড়িমা মনে মনে চিন্তা করতেছে, এইবার যদি এই দরজা দিয়ে বাড়ায়, আবার যদি সুলাইমানের সঙ্গে দেখা হয়, আরো তো আবার আমার সঙ্গে আমাকে ফেরত পাঠাবি, তার কারণ বিচার তো আর ব্যাটে বলে মিলতেছে না। কথা করছেন না কে? আর একটা মানুষ কয়বারই সহ্য করে, কথা কন না কে? এইবার আসলে মনে আটা আমি সবে হারাবনে, এই চিন্তা বুড়িমা করে আল্লাহর পয়গম্বর দাউদ নবীর দরবারের পিছন দিয়ে যাচ্ছে বাড়ির দিকে, যাতে সুলাইমান না দেখে। কথা কন না কে? এইবার বুড়িমা যখন পিছন থেকে টুকটুক করে করে যাচ্ছে, দূর থেকে সুলাইমান ডাক দিয়ে বলতেছে, বুড়িমা আমি এদিকে রেডি আছি।
কথা কয় না কেন? আমি এদিকে রেডি আছি। এইবার বুড়িমা বলতেছেন, সুলাইমান কি কবি দূরিত্তি ক, জোরে কোন আল্লাহু আকবার, কি কবি তুই দূরিত্তি ক। সুলাইমান বলতেছেন, ওরে বুড়িমা তুমি ফেরত আসো, তোমার বিচার হয় নাই, আবার তুমি আমার বাবার কাছে চলে যাও। বুড়িমা কছে, সুলাইমান এবার কি যাওয়াই লাগবে? কথা কচ্ছেন না কেন? তাই আমি যেতে পারি, শর্ত আটার গামলা পাশে এক জায়গায় না বাইছি, তারপরে তোর বাপের কাছে যায়। তার কারণ বুড়িমার মনের মধ্যে ভয়, আটা নিয়ে গেলে সাথে সবই হারাবো না। কথা কন ঠিক কিনা? এইবার তারপর সুলাইমান তো ছাড়তেছে না, বুড়িমাও তো পারতেছে না। কথা বুঝতে পারলেন? এইবার বুড়িমা আটার গামলা নিয়ে আল্লাহর পয়গম্বর দাউদ নবীর দরবারের মধ্যে চলে গেলেন। এইবার দাউদ নবী কয়, বুড়িমা আগে তোর আটা নামা, তারপরে কথা ক। কথা কন না কে? বুড়িমা কচ্ছে, আল্লাহ এই ভয় তো মনে মনে পাচ্ছিলাম। দাউদ নবী বলতেছেন, বুড়িমা তুমি আমার কাছে যতবার এসেছো একটা বার তোমার বুদ্ধিতে আসো নাই, একটু ক্লিয়ার করি বলো তোমার বুদ্ধিদাতা কিডা? কথা কন না কেন? একটু ক্লিয়ার করি বলো তোমার বুদ্ধিদাতা কিডা? এইবার বুড়িমা বলতেছেন, আপনার ছোট্ট ছেলে সুলাইমান বারবার তো আপনাকে আমার দরবারে পাঠাচ্ছে। এইবার দাউদ নবী সুলাইমানকে ডেকে বলতেছেন, সুলাইমান তাড়াতাড়ি আমার ঘরে আসো, তুমি কেন বারবার এই মহিলাটিকে আমার ঘরের মধ্যে তুমি কেন বারবার পাঠাচ্ছ, কি ব্যাপার কি ব্যাপার? সুলাইমান বলতেছেন, আব্বা মাথা কি আপনি ঠিক আছে? কথা কন না কেন? বিচার আপনি কেন তাকে বারবার আটা দিয়ে দিচ্ছেন? অতএব আপনি বুড়িমার বাতাসের বিচার করে দেন। এইবার দাউদ নবী কচ্ছে, আল্লাহ ঠিকই তো কথা, জোরে কোন মারহাবা। দাউদ নবী বললেন, সুলাইমান বলো কি করি? আল্লাহর পয়গম্বর সুলাইমান ডেকে ডেকে বলতেছেন, আব্বু আপনি এই মুহূর্তে বাতাসকে ডাক দেন, বাতাসকে ডাকার পরে বাতাসের বিচার করেন। এইবার পয়গম্বর নবী সুলাইমানের কথা শুনে আল্লাহর পয়গম্বর বাতাসকে ডাকলেন, বাতাসকে ডাকার পরে বাতাসের বিচার করলেন। এখন দাউদ নবী বাতাসকে ডেকে বাতাসের কি বিচার করলেন আপনাদেরকে শোনার ইচ্ছা আছে বা? একটু কার কার আছে দুই হাত তুলে দেখানো লাগবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।